রসুলের বক্ষ বিদারণ শত শত হাদিস দ্বারা প্রমাণিত, এ বিষয়ে মন্তব্য জাতির কাছে স্পষ্ট করুন না। এ বিষয়টা আধুনিক বিজ্ঞানের সাথে উনি কিছু মত দিয়েছে, বাস্তবতার সাথে কোরআন হাদিস আপনাকে মিলাতে হবে, কিছু কিছু মিলবে না সেটা আমিও জানি। আমি 4টা বইয়ের রেফারেন্স দিয়েছিলাম বক্ষ বিদীর্ণ হওয়ার যে বিষয়গুলো হাদিস দ্বারা। এই বুক কেটে, এখান থেকে বুক কেটে কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে পরিষ্কার করার যে নিয়ম নীতি আমরা পড়েছি, এটা কোনো অথেন্টিক হাদিস, বিশেষ করে যেটা যার পেছনে সনদ এবং মতন ঠিক আছে, এরকম কোনো হাদিস আপনি আমারে দেখান, একটা দুইটা না, এরকম এক পাঁচটা আমারে দেখান যে সনদ এবং মতন ঠিক আছে। আমি ওনার ওই বক্তব্য আমিও মানি না, যে ওনার ওই যে এখন যে আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা উনি দেয়, যে আমি যদি কম্পিউটারের মাধ্যমে এই ঢাকার মহাখালীতে বসে, কুষ্টিয়ায় একটা লোক আছে মনে করেন, ঢাকার মহাখালী বসে আমি কম্পিউটারের বাটন টিপ দিয়ে ওনার পেট থেকে পাথর বের করে ফেলে দিতে পারি, এই সিস্টেম যদি আমি এই 250 কিলোমিটার দূর থেকে পারি, তে 1500 বছর আগে আল্লাহ জিবরাইলকে দিয়ে ওনার বুক চিরে কলিজা বের করে পানি দিয়ে ধৌত করা কেন? ওই সময় কোনো সিস্টেম আল্লাহ জানা ছিল না। এটা একটা মত পার্থক্যের বিষয়, কেউ বের করলো কে করলো না এটা নিয়ে তো দরকার নেই। আপনার আসল বিষয় হচ্ছে ওনাকে আল্লাহ পবিত্র করেছিলেন, পবিত্র করার এই সিস্টেমটার সাথে অনেকের মতের মিল নেই। উনি একটা মত দিয়েছে, আমরা আর একটা মত দিয়েছি, অন্যান্য আলেমরা এক একটা মত দিয়েছে। হাদিস যেগুলো আছে বক্ষ বিদীর্ণের বিষয়ে, এগুলো চিন্তা ভাবনার বিষয়। আপনি হাদিস কি, সনদ কি, মতন কি কিছুই বোঝেন না, আপনার দ্বারা এগুলো হবে না, একটু বসতে হবে। কুষ্টিয়া আলিয়া মাদ্রাসার যিনি আছেন মুহাদ্দিস অথবা ভাইস প্রিন্সিপাল অথবা প্রিন্সিপাল তারিকুর সাহেব, অথবা এই যে মগবাড়িয়া কি মঙ্গলবাড়িয়ার যে সোপার আছে মহতামিম, ওনাদের আলেম, ওরকম বড় বড় আলেমদেরকে বসিয়ে ওনার সাথে বসা, উনি যে মত দিয়েছে, যদি বলে না আপনার মতের সাথে একেবারে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলছে না কিছু কোরআন হাদিসের বাইরে, তখন ওনার কাছে হাজার হাজার ডক্টর যায়, তারা ওনার কিছু কিছু মত মানে না, 100টার ভেতরে হয়তো 5টা 95টা মেনে নেয় না, এগুলো ঠিক আছে, এগুলো ইসলামের উপকার হচ্ছে। এই হাদিসের মত পার্থক্য আছে বক্ষ বিদীর্ণের বিষয়, এটা পার্থক্য করার জন্য বসা লাগবে, 1-2 মিনিটের বিষয় না এটা। এটা আগে আপনার হাদিসের সনদ মতন কি, ওর সংজ্ঞা কি, ওইটা আপনাকে আগে জানা লাগবে। অথেন্টিক হাদিস কাকে বলে ওইটা আগে জানা লাগবে। এ বিষয়গুলো ব্যাখ্যার বিষয়, আমি সময় পেলে আপনাদের সাথে যারা জ্ঞানী মানুষ আছেন বসবো। এলাকার সম্মান, মসজিদ ছাড়া অন্য মসজিদে জমার নামাজ পড়া কি হারাম? কে বলেছে হারাম? তাহলে আমরা এই যে মসজিদে নববীতে নামাজ পড়ে আসলাম, কে ফতোয়া লিখেছে?
অনেকে এই মসজিদে আসে তো দূর থেকে।
তা আসবে না কেন? মসজিদে যে কোনো মসজিদ মুসলমানদের জন্য জায়েজ আছে, পৃথিবীর প্রত্যেকটা মসজিদ মুসলমানদের জন্য হালাল, যেখানে নামাজ পড়ার সুযোগ পাবে পড়ে নেবে, অসুবিধা নেই।